বন্ধুরে আমার, ওই যে বলেছি আপনার আমার প্রাণে নবী পৃথিবীর বুকে কদম মোবারক বাড়িয়ে দিল। আল্লাহ বলেছেন আরসালনাকা আরসালনাকা আরসালনাকা, যেখানেই যাই নবী সম্পর্কে আরসালনাকা, খলাকা কোথাও খুঁজে পাই না। রহস্য কি গো? আদতের আমার নবীর শুধু বিলাদত মোবারক হয়েছে, আজকে নবীজির জন্ম নয়। জুড়ে জুড়ে কন্যা সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে সন্তানের আগে আসে মাথা। প্রত্যেকটা বাবা মা বলতে পারবে আপনার আমার মায়ের উদর থেকে আগে এসেছে পৃথিবীর বুকে মাথা, আর আপনার আমার প্রাণের নবীর আগে এসেছে দুইটা কদম মোবারক। এই জন্য আপনি ক্ষেতের আইলে নামাজ পড়েন, পাহাড়ের চূড়ায় নামাজ পড়েন, রাস্তায় নামাজ পড়েন, যেখানেই নামাজ পড়েন, আপনার জন্য জমিনকে মসজিদ বানিয়ে দিয়েছেন আমার আল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের পবিত্র দুইটা কদম আল্লাহ এই জমিনের বুকে লাগাইয়া জমিন দামি করে দিয়েছে। আপনি আমি আইসা কাঁদছি ওয়া ওয়া বলে, আপনার আমার নবী বলেছেন রব্বি হাবলি উম্মতি, আল্লাহ গো আমার উম্মতগুলোকে আমার হাওলা করে দাও। কাল কিয়ামতের দিন নবীজির জবান মোবারকে থাকবে রব্বি সাল্লিম রব্বি সাল্লিম, আপনার আমার শান্তি নিরাপত্তা কামনা করবে আমার নবী। সবচেয়ে বড় মজার খবর হলো বন্ধু, আল্লাহর হাবিব যখন জান্নাতের দিকে সর্বপ্রথম কদম মোবারক বানিয়ে দিবেন, বুখারী শরীফের মধ্যে এসেছে, মুসলিম শরীফের মধ্যে এসেছে, আপনার আমার প্রাণের নবী বলে দিয়েছেন আমি যখন সর্বপ্রথম জান্নাতের দিকে কদমটা বাড়িয়ে দিব, বিশাল বড় একটা দল, বিশাল বড় একটা টিম আমি নবীর সাথে জান্নাতে কদম দিবে। এই দলটা হলো পৃথিবীর যুগে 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 গরিব মানুষের দল। তারা ধনে, পৃথিবীর ধনে তারা গরিব ছিল, কিন্তু নবীর প্রেমে তারা অনেক বড় ছিল। এই জন্য আমি বলি, the rich are not always happy, ধনীরা সব সময় সুখী নয়। The poor are born to suffer, গরিবরা জন্মগ্রহণ করেছে দুঃখ ভোগের জন্য। যারা পৃথিবীতে নির্যাতিত তারাই হবে পরকালে আনন্দিত, আর এই পৃথিবীতে যারা আনন্দিত তারাই হবে ভবিষ্যতে নির্যাতিত। একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা। সুবহানাল্লাহ বলতেন না? একটা মজার খবর কইতাম নি? কইতাম? গ্রহণ করবেন নি? নবীজির মর্যাদা বোঝানোর জন্য বলছি বন্ধু, আমার আপনার প্রাণের নবী যখন উহুদের ময়দানে দান্দার মোবারক শহীদ হলো, নবীজি মদিনায় থাকা অবস্থায় বন্ধু 27টি যুদ্ধ করেছেন। এর মধ্যে সবচেয়ে বড় যুদ্ধ হলো উহুদের যুদ্ধ। উহুদের ময়দানে নবীজির দান্দার মোবারক যখন শাহাদাত বরণ করল, বন্ধুরে আমার, নবীজির মুখ মুবারক দিকে লৌহ মুবারক বের হয়ে আসছে। মালিক বিন সিনান দেখে বন্ধু সহ্য করতে পারল না, দৌড়ে চলে গেল রে প্রাণের নবীজির কাছে। নবীজির কাছে গিয়ে নবীজির লৌহ মুবারক চুষতে থাকলো। নবীজি বললেন, রে মালিক বিন সিনান, রক্তগুলো জমিনে ফেলে দাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমি আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো নবী, যতক্ষণ পর্যন্ত আপনার রক্ত মোবারক বের হতে থাকবে, আমি নবী ততক্ষণ, আমি মালিক বিন সিনান ততক্ষণ পর্যন্ত রক্ত মোবারক চুষতে থাকবো, ভক্ষণ করতে থাকবো। বন্ধু, এই কথা বলে তিনি নবীজির রক্ত মোবারক চুষতে থাকলেন। চুষতে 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 শেষ রক্তের ফোঁটা যখন চোষা শেষ হয়ে গেল, আপনার আমার প্রাণের নবী গোটা পৃথিবীর উম্মতগুলোকে জানিয়ে দিল, আমার উম্মতের দল, পৃথিবীর বুকে তোমরা যদি কোনো জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে মালিক বিন সিনানকে দেখে নাও। নবীজির রক্ত মোবারক খেয়েছে হযরত ওয়াইস করুনি, নবীর প্রেমে দন্ত ফেলে দিয়েছে। আবু বকর, ওমর, ওসমান, আলী, রাসূলের প্রিয় সাহাবী আবু বকর প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে কোনো জামাতে তো আপনার সাথে ওই ব্যক্তিকে দেখিনি, আপনার এই পবিত্র খেরকা মোবারক তিনি পেয়ে যাবেন। আল্লাহু আকবার। আপনি প্রেম করতে নবীকে দেখতে হবে না তো? এক ব্যক্তি প্রশ্ন করলেন, নবী গো কিয়ামত কখন হবে? নবী গো কি প্রস্তুতি নিচ্ছ কিয়ামতের জন্য? ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি, তবে আপনাকে, আপনি এবং আপনার, আমি আপনাকে আল্লাহকে ভালোবাসি। কি করি? আল্লাহ রাসূল বললেন, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে। রাসূলকে ভালোবাসলে অটো আল্লাহর ভালোবাসা হয়ে যায়। বুঝেন না কেন নবীজির মর্যাদা কত? রমজান মাস আসতেছে সামনে, দিনে একটা রোজা রাখা ফরজ, রাতে 20 রাকাত তারাবি সুন্নাত। আল্লাহ কো হাবিব, দিনটা আমার ভাগে নিলাম, রাতটা আপনাকে দিয়ে দিলাম, আপনার উম্মতের জন্য বরাদ্দ। ফজর দিয়ে স্টার্ট, ফজর দিয়ে নামাজ। আল্লাহ কো হাবিব, আগে আপনার সুন্নত দিয়ে শুরু করতে হবে, এরপরে আমার ফরজ। নামাজ যে পড়েন, কখনো কি মাথায়, কখনো কি ব্রেইনে বিবেকে প্রশ্ন আসে না? ফারদুল্লাতি পরে, সুন্নাতুর রাসূলুল্লাতি আগে। আরে ব্যাপারটা কি? কারণ কি? রহস্য কোথায়? সেজদা দিচ্ছি আল্লাহকে, কিন্তু সুন্নাতের মধ্য দিয়ে আগে রাসূলের মর্যাদা। সুবহানাল্লাহ বলেন না, আর জোরে।